Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনাদের দু হাজার পঁচিশ সালের ছুটির লিস্ট সেটা প্রকাশিত হয়ে গেছে, অর্থ দপ্তর সেটা বার করেছে এবং সেটা নিয়ে ভিডিও করেছি, আপনারা সকলে দেখেছেন। কিন্তু এই ছুটির লিস্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্টও কিন্তু রয়েছে, সেইটা দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটি বানালাম। আর চলে আসুন দেখে নিই সেই গুরুত্বপূর্ণ, এই যে এখানে দেখুন, general instruction to be followed in all types of holiday including holidays for the Muslim festivals. এখানে যেটা বলা হচ্ছে যে কিছু ফেস্টিভ্যাল আছে যেটার কিন্তু দিন চেঞ্জ হয় নিয়ম অনুযায়ী, আপনারা জানেন। এবং সরকার যেটা বলছেন যে কি বলছেন দেখুন এই তিন নম্বর পয়েন্টটা, it may happen that the change of the date of above mentioned occasion has to be notified at a very short notice. অর্থাৎ যে হলিডেগুলো চেঞ্জ হয় সেইগুলো সরকার খুব শর্ট নোটিসে সেটা প্রকাশ করে, কারণ সময়টা খুব কম থাকে। In such a situation announcement would be made through T V, air, newspaper and heads of department offices of the state government may take action according uh, to such announcement without waiting for formal order about the change of date. তাহলে দেখলেন যে এয়ার মানে রেডিও, টিভি, নিউজ পেপারে যে অ্যানাউন্সমেন্টটা হবে, মানে হলিডে নিয়ে যদি কোনো চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু সেটাকে হলিডে হিসাবেই আপনারা গণ্য করবেন, কারণ ভেরি শর্ট নোটিসে সেগুলো কিন্তু প্রকাশিত হয়ে থাকে। এবং যারা হেড অফ the department বা অফিস অফিস আছেন স্টেট গভর্নমেন্টে, তারাও কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা ছুটির অর্ডার বার করতে পারবে, মানে সেরকমই বলছে। তাহলে দেখলেন যে রেডিও, নিউজ পেপার, টিভিতে যে ছুটির অ্যানাউন্সমেন্টগুলো হবে, মানে খবরে প্রকাশিত হবে, সেইগুলো কিন্তু আপনারা ধরে নেবেন ছুটি হিসেবে, কারণ কিছু হলিডে ডেট চেঞ্জ হয়ে থাকে, নিয়ম অনুযায়ী চেঞ্জ হয়। ফলে সেইগুলোকে রাজ্য সরকার কিন্তু একেবারে অর্ডার করে সেটা কিন্তু বলছেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।